এতটা বছর আপনারা কেন আন্দোলন করেননি? এই আন্দোলনগুলো যারা করছে এদেরকে চিহ্নিত করুন, এদের ব্যাপারে সোচ্চার হন। বিশেষ করে ছাত্র জনতার সোচ্চার হওয়া উচিত। আপনি গিয়ে দেখবেন কোনো না কোনোভাবে তারা চক্রান্তের অংশ বিশেষ। বড় আন্দোলনের সফলতায় যে বিজয় এসেছিল, এই বিজয়কে প্রশ্নবিদ্ধ করার জন্যে তারা এখন এই ছোট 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 আন্দোলনের রূপ নিচ্ছে। দেশটা যখন স্বাধীনতার অল্প কয়েকটা দিন পার করেছে, ঠিক এই মুহূর্তে বড় ধরনের একটা ধাক্কা খেয়ে গেল এই বন্যার্থ মানুষের সার্বিক পরিস্থিতি নিয়ে। এই ভয়াবহ সময়ে আমরা দেখতে পাচ্ছি অনেকে এখন আন্দোলনে নেমেছে যে আমার অধিকার না পাওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। সিএনজি চালকরা এখন আন্দোলনে নেমেছে যে আমাদের এখন প্রতিদিনের জমা কমাইতে হবে, বারোশো টাকার জায়গায় নয়শো টাকা আনতে হবে। তো যেই লোকটা সিএনজি কিনেছে সেও দুই দিন পরে আন্দোলনে নামবে যে আমারও এই সিএনজি কিনতে বিশ লাখ টাকা লেগেছে, কাজে আমিও এখন আন্দোলন করতেছি, বারোশো টাকা থেকে এক টাকাও কমানো যাবে না। প্রত্যেকে যদি আন্দোলন শুরু করে, চাকরিজীবীরা আন্দোলন করছে, সিএনজি ড্রাইভাররা আন্দোলন করছে, এখন বাস ড্রাইভাররা কয়েকদিন পরে আন্দোলন করবে যে এই মেট্রোর কারণে মিরপুরের যে যাত্রীরা আগে আমরা পেতাম, এখন আমরা অনেকদিন পাই নাই, কেন পাই নাই, আমাদের টাকা ফেরত দাও। সব জায়গায় যদি আন্দোলন শুরু হয়, স্বাধীনতার বয়স এক মাস পেরোতে পারে নাই, এখনই যদি আপনারা আন্দোলন করে সব মনে করেন অধিকার সমস্ত আদায় করে ফেলবেন, এতটা বছর আপনারা কেন আন্দোলন করেননি? এই আন্দোলনগুলো যারা করছে এদেরকে চিহ্নিত করুন, এদের ব্যাপারে সোচ্চার হন। বিশেষ করে ছাত্র জনতার সোচ্চার হওয়া উচিত। আপনি গিয়ে দেখবেন কোনো না কোনোভাবে তারা চক্রান্তের অংশ বিশেষ। বড় আন্দোলনের সফলতায় যে বিজয় এসেছিল, এই বিজয়কে প্রশ্নবিদ্ধ করার জন্যে তারা এখন এই ছোট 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 আন্দোলনের রূপ নিচ্ছে। নানাভাবে তারা এগুলোর মধ্যে ফান্ডিং করছে। এই মানুষগুলোকে আপনারা অবশ্যই এখন থেকেই তাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। যেখানে আন্দোলন সেখানে তাদেরকে প্রথম বুঝাতে হবে এবং আমাদের প্রশাসন থেকে তাদেরকে প্রতিহত করতে হবে, দমন করতে হবে। দেশটা নতুন করে ঢেলে সাজালে আপনি তারপরে যদি আপনার অধিকার না পান, অধিকারের জন্য আপনি লড়বেন, আপনি আন্দোলন করবেন, কোনো অসুবিধা নেই। প্রত্যেকে প্রত্যেকের কথা বলা স্বাধীনতা থাকতে হবে। কিন্তু দেশটা মাত্র একটা মোড় ঘুরে দাঁড়িয়েছে, এত বড় রণক্ষেত্র হওয়ার পরে স্বাধীনতার সুখ মাত্র পাচ্ছে মানুষ, কথা বলার অধিকার পাচ্ছে, সব কথা এখন আমরা বলতে পারছি। এই সময়ে যদি আপনি চিহ্নিত শত্রুদের বিরুদ্ধে না কথা বলে আপনি আপনার নিজের কিছু স্বার্থের জন্য কথা বলেন, তাহলে আপনি স্বার্থান্বেষী, এবং এই স্বার্থান্বেষী মহল কোনো না কোনোভাবে আপনি গিয়ে দেখবেন যারা এতদিন জুলুম করেছে তাদের দূষর তারাই এখন রাজপথে নেমে তারাই এখন রাজপথে নেমে বিভিন্ন নামে বেনামে অধিকারের নাম করে বরং এই আন্দোলনকে, যে স্বাধীনতা আমরা পেয়েছি এই স্বাধীনতাকে তারা ধ্বংস করতে চাচ্ছে। এজন্য তাদের ব্যাপারে সোচ্চার হওয়া লাগবে। প্রিয় ভাইয়েরা আমার, ধৈর্য ধরতে শিখেন। এত বছর আমরা সবর করেছি, সবচেয়ে মাজলুম যেই ইসলামী আন্দোলনের ভাইয়েরা হয়েছে, আজকে দেখেন তাদের নাম লোকে লোকে মুখে মুখে। কেন? কারণ তারা সবচেয়ে বেশি মাজলুম হয়েছে। আপনি আর কতটুকুন মাজলুম হয়েছেন? ব্যারিস্টার আরমান আমাদের প্রিয় ভাই, দিনের পর দিন তার চোখের মধ্যে কাপড় বেঁধে, কালো কাপড় বেঁধে, হাত পিছনের দিকে দিয়ে বেঁধে রাখছে। ব্রিগেডিয়ার আমান, ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন তিনি, ব্রিগেডিয়ার জেনারেল আমান সাহেব, যিনি সেনাবাহিনীর পরীক্ষায় জীবনে কোনোদিন দ্বিতীয় হন নাই। ওনার চুলগুলো এত বড় বড় হয়ে গেছে। আমি সেদিন জিজ্ঞাসা করলাম, চুলগুলো এত বড় হলো কিভাবে? তিনি বললেন, এটাই হচ্ছে জালেমদের বিরুদ্ধে আমার প্রতিবাদ ছিল। তারা বারবার নাপিত নিয়ে আসছে, আমি চুল কাটি নেই। আমি বলেছিলাম এই চুল খুব বেশি লম্বা হবে না, এর আগেই তোমাদের পতন হবে, এবং এমনভাবে পতন হবে তোমাদেরকে চিরনিশ্চিহ্ন করে দিবেন, জাতি তোমাদের এই জুলুমের কথা মনে রাখবে, কি পরিমাণ জুলুম তোমরা করেছ। আজকে প্রায় সময় ওই জালেমরা যখন কথা বলে, তারা দেখবেন বলে যে আমরা কি অপরাধ করেছি। শুধু ব্রিগেডিয়ার জেনারেল আমানের সাথে যে অপরাধ হয়েছে, অ্যাডভোকেট আরমানের সঙ্গে যে অপরাধ করেছে, এই দুই অপরাধের শাস্তি যদি তাদেরকে দেওয়া হয়, মরণোত্তর কয়েকবার ফাঁসি দেওয়া লাগবে। এত পরিমাণ অত্যাচার তারা করেছে দিনের পর দিন। সেদিন এই ভাইটাকে যখন দেখতে গেলাম, অ্যাডভোকেট আরমান ভাইকে যখন, ব্যারিস্টার আরমান ভাইকে যখন দেখতে গেলাম, ওনার চেহারার মধ্যে আমি হাসি দেখতে পেলাম। বারবার তিনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তেছেন, চোখের মধ্যে কাঁদতে কাঁদতে ছানি পড়ে গেছে। এবং আমি অবাক হয়ে ওনার চেহারার দিকে তাকিয়েছিলাম আর ভাবছিলাম, কলিং বেল চাপলে তার মায়ের মনটা কেমন লাগতো।
যে কোনো সময় কলিং বেল চাপলেই মনে হতো এই তো মনে হয় আরমান এসেছে। একটা আননোন নাম্বার থেকে ফোন আসলে কলিজার মধ্যে সাত করে উঠতো, মনে হয় আমার আরমান ফোন দিয়েছে। দিনের পর দিন এই ভাইয়েরা জুলুমের শিকার হয়েছে। যাদের জুলুম, যারা মাজলুম হওয়ার পরে দিনের পর দিন জুলুমের শিকার হওয়ার পরে আমরা একটা নতুন সূর্য পেয়েছি, নতুন একটা স্বাধীনতা পেয়েছি। এখনই যদি আমরা অস্থির হয়ে যাই, এই ভাইদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে। আমাদের কত প্রাণ চলে গেছে, কত ভাই চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে। অন্তত সহমর্মিতার হাত বাড়িয়ে দিয়ে আমরা একটু সবর করতে শিখি। কয়েকটা দিন তো হলো, একটু ধৈর্য ধরুন। তারা আগে নিজেদেরকে শক্ত করুক। শক্ত করার পর আপনি আপনার অধিকার পেয়েছেন কিনা আপনি একটু দেখবেন। আমার কাছে তো মনে হয় এখন যারা আছে তারা কথা শুনে আলেমদের সঙ্গে সম্পর্ক রাখে। আমরা ভুল ধরিয়ে দিলে অবশ্যই তারা শুধরে নিবে। আমাদের সঙ্গে তাদের সেই সুসম্পর্ক রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করি, এই সময় আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, অহেতুক আন্দোলন করা থেকে আল্লাহ আমাদেরকে বিরত রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।